হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বাংলাদেশ রেলওয়ে কিছু সংখ্যক পদ নিয়োগ করবেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। শূন্য পদ, পদের সংখ্যা শূন্য পদে নিয়োগ দিয়েছে, এই পদ নিয়ে আলোচনা করব। প্রথম পদ আপনার ট্রেড এক্সামিনার, গ্রেড বারো, টাকা এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, পদ সংখ্যা পাঁচচল্লিশটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ও সমমান ডিগ্রি। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ট্রেড দ্বিতীয় নম্বর ট্রেড কন্ট্রোলার, গ্রেড বারো, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো তোমার, পদ সংখ্যা সাতাশটি, বয়স আঠারো থেকে তিরিশ। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ও স্নাতক ডিগ্রি হতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর ট্রাফিক ইন্সপেক্টর, পদ সংখ্যা আঠারোটি, বয়স আঠারো থেকে তিরিশ, এটা একই যোগ্যতা এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চতুর্থ ট্রেড এক্সপেক্টিভ, গ্রেড কুড়ি, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দুইশো পাঁচচল্লিশ থেকে, বয়স আঠারো থেকে তিরিশ, কোনো শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাশ হলেই হবে। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। প্রার্থীগণ অবশ্যই এক সাত দুই হাজার চব্বিশ হতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে।
এবং আবেদন করতে হলে br teletalk dot com B D থেকে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে আবেদনের শেষ তারিখ আট আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকার সময়। ছবি রেজল তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো উনআশি। ট্রেড কন্ট্রোলার ফি বাবদ দুইশো টাকা, টেলিটকের মাধ্যমে ভ্যাট তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা প্রদান করতে হবে। এবং চার নম্বর পদে একশো বারো টাকা দিয়ে উল্লেখিত মাধ্যমে আবেদন পূরণটি সম্পূর্ণ করতে হবে। উল্লেখিত আবেদনটি যে কোনো অনলাইন ব্রাউজারের মাধ্যমে করতে পারবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ।